ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এইভাবে আমরা নবীজিকে সালাম দিতে চাই, চাই কি চাই না? সম্মানিত উপস্থিতি আমার, তাহলে কোরআনুল কারীমের আল্লাহ তাআলার আয়াত, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, নবী গো, ও আমার বন্ধু, ও আমার মাহবুব, আমার বান্দা, আপনার উম্মত, তারা নিজেদের নফসের উপর গুনাহ করবে। হুজুর, আপনার কাছে যাবে নবী গো, আপনার কাছে যদি যায়, আপনি যদি তাদের পক্ষে, গুনাহগার আসামির পক্ষে আপনি যদি একবার ঠোঁট নাড়ায় বলেন, আল্লাহ এটা আমার উম্মত লাগে, এটা আমার মাহবুব, এটা আমার বন্ধু, আস্তাগফিরুল্লাহ, এতটুকু বললেই নবী গো একবার ইশারা দিলে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। শুধু কি তাই, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, যদি এই কাজটা আপনার উম্মতেরা করে, আমি আল্লাহরে আপনার উম্মতেরা রহমান পাইব, আমি আল্লাহকে আপনার উম্মতেরা গাফফার পাইব, আমি আল্লাহ পাককে আপনার উম্মতেরা রহিম পাইব। আর যদি আপনার কাছে না যায়, আমি আল্লাহর মাফ তাদের অন্তরে নাই। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। রোজা মুবারক করব জিয়ারত, হব আমরা রওয়ানা। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। জোরে কোন ঠিক কিনা? হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, হযরত ওমর বর্ণনা করলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল মুবারকের পর আমরা নবীজি রওজা পাকের পাশে আমরা বসা ছিলাম। এমস্ত অবস্থায় একটা আরব বেদুঈন মরুভূমি থেকে আওলা ঘেঁষে পাগল বেশে আল্লাহর হাবিবের কদম মুবারকে উপস্থিত হইল। উপস্থিত হইয়া রওজা পাকের পাশে দাঁড়াইয়া রাসূলুল্লাহকে সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আল্লাহ বলেছেন আপনার কাছে আসার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসতে আল্লাহ আমাকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহগারদেরকে বলেছেন আপনার কাছে আসার জন্য, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের গুনাহ নিয়ে উপস্থিত হয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাফের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করলে আমার ডর লাগে, ভয় লাগে। হুজুর, আপনার কাছে আসছি, আপনি মেহেরবানি করে আমার আল্লাহকে একটু বলে দেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। নবীজির কাছে গিয়ে বললেন, তখন তো নবীজি রওজা মুবারকে আছেন। আমার দয়াল নবীজি রওজা মুবারকে জিন্দা নাকি মরা? জিন্দা নবী। নবীজির কাছে বললেন। এইভাবে কিছুক্ষণ বলার পরে দেখে রওজা থেকে কোনো আওয়াজ আসে না। ওই আরব লোকটা রওজা পাকের পাশে ইটের মধ্যে এইভাবে মাথা থেতলাইলেন, কপাল মুবারক থেকে রক্ত মুবারক ঝরঝর ঝরঝর করে পড়তে লাগলো। তারপরে রওজা থেকে কোনো আওয়াজ আসে না। তারপরে লোকটা আবার ফিরে যাচ্ছেন কাঁদতে কাঁদতে। আমার নবী হযরতে ওমর কিংবা অন্য একজন সাহাবীকে ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, যে আরব বেদুইনটা আসছে গুনাহ মাফের জন্য, তাকে সুসংবাদ দাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিছে। এইভাবে হাজারো হাজার।